বড় মাছ ধরার জন্য যাইতেছি মেঘনা নদীতে। প্রথমে চলে আসলাম মাধবদী। মাছ শিকারি করার জন্য যা কিছু দরকার এখানে সবগুলা পাওয়া যায়, যেমন কাস্টিং ছিপ এবং বড়শি, এবং বড়শি যে সুতাগুলো আছে এখানে সব ধরনের কিছু পাওয়া যায়। এবং কি মাছের যে খাবারগুলো আছে একটা এডিশনাল খাবারগুলো, এগুলো দিয়ে মাছ খুব পছন্দ করে যে খানাগুলো এখানে সবগুলো পাওয়া যায়, সবগুলো এখান থেকে নিয়ে নিলাম। এখন আমরা ছুটলাম মেঘনা নদীতে যাবার সময় রিক্সা দিয়ে একটু সাইডে বা প্রকৃতি খুব দেখানোর জন্য ইচ্ছা ছিল, তাই ভিডিও করে নিলাম। অবশেষে আমরা মেঘনা নদীর পাড়ে চলে আসলাম। সারাদিন কি খাবো তাই আমরা সাথে করে পরোটা নিয়ে নিলাম এবং নৌকা মাঝির সাথে কথা বলে নৌকাটা ভাড়া করলাম সারাদিনের জন্য। এবং আমরা এখন চলে যাচ্ছি মেঘনা নদী পার, দেখে যাক কি করা যায়। আমরা আস্তে আস্তে ছুটলাম মেঘনা নদী পাড়ে। এখন মাছের যে খাবারগুলো আছে, আমার আরেক ভাই মাছের খাবারগুলো খুব সুন্দর করে বানানো হচ্ছে। মাছের খানাগুলো খুব সুন্দরভাবে বানানো হয়েছে। এখন আমরা নৌকা নিয়ে আস্তে আস্তে যাচ্ছি একটা পাঞ্জার সাইডে। এটাকে আমরা পাঞ্জা বলি, কেউ আবার বলে খেও। এখানে জাটি আছে, জাটি এক সাইডে আমরা বসে আমরা মাছের আদারগুলো মার্বেলের মতন গোল করলাম। তারপর বড়শিটার সাথে বেজায় পানিতে ফেলানো হলো। তারপর দেখা যায় মাছ কি করে, কি ধরা যায় কিনা। আমরা খুব চেষ্টা আছি এবং কি খুব ধৈর্য দিয়ে এখানে বসে থাকতে হয়। তারপর একটা আশা করা যায় নেক্সট টাইমে কি পাওয়া যায়।